আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের মূল আলোচনার বিষয় সেটা হচ্ছে the Bahamas tourist visa on arrival সংক্রান্ত বিষয় নিয়ে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি যেতে পারেন বাহামাসে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওটা আপনি খুব ইজিলি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি বাহামাস সংক্রান্ত বিষয় নিয়ে কোনো মতামত থাকে সেক্ষেত্রে চাইলে আপনি কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা লাস্ট 2 ইয়ার্স আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল বাহামাস নিয়ে ডিফারেন্ট একটা চ্যানেলে, বা এই চ্যানেলটাও হয়তো বা দু একটা ভিডিও থাকলেও থাকতে পারে, দেখতে হবে। তো আপনারা আসলে বাহামাস যাওয়ার জন্য বাংলাদেশিদের ভিতরে যে এত পরিমাণ আগ্রহ সৃষ্টি হয়ে আছে, এটা কিন্তু আসলে আমি বুঝতাম না যদি না এই ভিডিওটা আমি আসলে মেক করতাম বা এখানে চ্যানেলটিতে আপলোড করতাম। তো বাহামাসের যদি আমি একটু সংক্ষিপ্ত পরিচিতি আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে যে আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের মিয়ামি শহরের খুবই সন্নিকটে এই দ্বীপরাষ্ট্র কিন্তু বাহামাস। অনেকগুলো দ্বীপ নিয়ে এই বাহামাসটা আসলে অবস্থিত। বাহামাসের রাজধানী শহর হচ্ছে নাসাউ। বাহামাসে কিন্তু আসলে সবগুলো দ্বীপে মানুষ বসবাসের উপযোগী নয়। তবে ভ্রমণ প্রিয়াসু মানুষদের জন্য যদি আসলে কোনো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আসলে বাহামাস একটা অতুলনীয় দেশ, স্বচ্ছ পানির দেশ কিন্তু বাহামাস। আপনারা যদি ভিতরে ভিতরে অনেকে চিন্তা করে আছেন যে আমেরিকাতে কখনো যাবেন, তাদের জন্য বাহামাস। যদি চিন্তা করেন যে বাহামাসে আপনি থেকে যাবেন, ওখানে কিছু একটা করবেন, তাদের জন্য কিন্তু বাহামাসটা খারাপ না। তবে হ্যাঁ, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে পারি আমরা সেই কাঙ্ক্ষিত বাহামাসে, এটা হলো কথা। বন্ধুরা, বাহামাসের আর্থিক অবস্থা সম্পর্কে আপনাকে আমি একটু কিভাবে যাবেন এটা বলছি, একটু ওয়েট করেন। কিন্তু আসলে বাহামাসের আর্থিক অবস্থা নিয়ে যদি আমি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই, বাহামাসের জিডিপি আসলে কিন্তু প্রচুর পরিমাণ ভালো। অর্থাৎ বাংলাদেশি টাকার যারা সর্বোচ্চ সর্বনিম্ন ইনকাম করেন তারা কিন্তু বাংলাদেশের টাকার 1,80,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করার মতো একটা সুযোগের দেশের নাম হচ্ছে বাহামাস। দি বাহামাস বাংলাদেশ থেকে অনেক দূরে একটি দেশ। তো সঙ্গত কারণে এই যে আর্থিক অবস্থা ভালোর কারণে বাহামাসের কারেন্সি কিন্তু বাহামিয়ান ডলার, যেটা কিন্তু বর্তমান সময়টাতে ভালো একটা রেট আছে। তো এই বাহামাসে যেতে হলে আপনার জন্য যদিও কোনো ভিসা লাগবে না, because আমরা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য কিন্তু আসলে অনএরাইভাল আপনি এয়ারপোর্ট থেকে পোর্ট এন্ট্রি করে আপনি ইন করতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই বাহামাসে যেতে হলে যারা বাহামাসের এয়ারপোর্ট নাসাউ পর্যন্ত যাবেন তাদের পাসপোর্টে দু চারটা দেশের ট্রাভেল হিস্টোরি যদি আপনি না থাকে, তাহলে কিন্তু ভুলেও আপনি এই ধরনের সিদ্ধান্ত নিয়ে টিকিটের টাকাটা নষ্ট করবেন না। Because Bahamas যদিও অনএরাইভাল, কিন্তু যতগুলো দেশ অনএরাইভাল আছে আমাদের জন্য, তাদের মাঝখান থেকে সবচেয়ে রিচ কান্ট্রি কিন্তু এই দি বাহামাস। একটা সময় আজ থেকে 3 থেকে 4 বছর আগে একটা রুটে বাহামাসের প্রচুর পরিমাণ প্লেন যেত বা টিকিটগুলো পাওয়া যেত, যেটা কিনা বর্তমান দুর্লভ হয়ে গেছে। যেমন ধরেন আপনি যদি বাংলাদেশ থেকে ফ্লাইট করে বাহামাসে যেতে চান, বাহামাসে যাওয়ার পরে ভিসা দেবে, ওরা ঢুকতে দেবে কি দেবে না সেটা পরের টপিক, কিন্তু ও পর্যন্ত তো যেতে হবে আপনাকে নাসাউ পর্যন্ত। আমরা জানি যে পৃথিবীর অনেকগুলো এয়ারপোর্ট আছে, যে সমস্ত এয়ারপোর্টে আপনি বসে থাকলেও আপনাকে ট্রানজিট ভিসা নিয়ে ওখানে স্টে করতে হবে। সঙ্গত কারণেই আপনি কিন্তু সব ধরনের এয়ারপোর্ট ব্যবহার করতে পারছেন না। কিন্তু ঘটনাচক্রে বাহামাস যেতে হলে আমাদের ট্রানজিট পয়েন্টগুলো পড়ে যাচ্ছে আমেরিকার ফ্লোরিডা, পড়ে যাচ্ছে নিউ ইয়র্ক বা ওয়াশিংটন অথবা কানাডার টরেন্টো, মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার অথবা আপনার ইউকের লন্ডন বা অস্ট্রেলিয়ার সিডনি অথবা এই সমস্ত জায়গা থেকে কিন্তু আসলে আপনার প্লেনগুলো আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়, ট্রানজিট আমরা দেখি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই সমস্ত এরিয়াতে যে এয়ারপোর্ট আছে সেখানে আপনি চাইলেও বসেও থাকতে পারবেন না, সেটাও তাদের একটা রেস্ট্রিকশনের একটা বিষয় আছে যে নির্ধারিত টাইমের বাড়তি আপনি বসতে পারবেন না। আমরা জানি যে বাহামাস দ্বীপরাষ্ট্র, সো এখানকার প্লেন খুবই লেয়ার। একটা সময় 3 থেকে 4 বছর পূর্বে যেটা ঘটেছিল যে বাংলাদেশিরা অনেক সময় এখান থেকে এমিরেটস এয়ারলাইন্স, এমিরেটস যেত দুবাইতে, দুবাইতে যাওয়ার পরে কিন্তু দুবাই থেকে কিন্তু ব্রাজিল হয়ে পানামা হয়ে দেন কিন্তু নাসাউতে স্টে করার চিন্তা করতো বা অনেকে গিয়েছিল এরকমভাবে। এখন সেই রুটে টিকিটগুলো শো করছে না সঙ্গত কারণে। আরেকটা লাইন ছিল আপনার বাংলাদেশ থেকে তার্কি, তার্কি থেকে কিউবা, কিউবা থেকে বাহামাস। এখন ব্যাপারটা হচ্ছে আপনি যখন সার্চ দিতে যাবেন তখন কিন্তু খুঁজে খুঁজে আপনাকে বের করতে হবে এই রুটটা। আপনি ব্রাজিল থেকে পানামা ঠিক আছে, ওখানে আপনার এয়ারপোর্টে স্টে করবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ব্রাজিল হতে আবার পানামা, পানামার থেকে আপনি যখনই নাসাউ যাবেন ওই টিকিটগুলো মিলছে না। সঙ্গত কারণেই অনেকের চিন্তা ভাবনার একটা বড় জায়গা বাহামাস যাবো কিন্তু যেতে পারছেন না। তারা আপনার যেটা করতে পারে, দুটো ওয়ে আপনাদের কাছে আছে। একটা হচ্ছে আপনার কাছে যদি কোনো ক্যারিবিয়ান কান্ট্রির ভিসা থাকে, যেমন ধরেন আপনার ইন্ডিয়া থেকে গেলে যদি আপনি কিউবা অথবা জ্যামাইকা অথবা ওখানে কিছু কিছু আশেপাশে কিছু দেশ আছে, ওই সমস্ত দেশে যদি আপনি ভিসাটা নিয়ে যদি আপনি যেতে পারেন, সেক্ষেত্রে তার্কিশ এয়ারলাইন্সে আমার জানা মতে কিছু কিছু ফ্লাইট সেখানে যাচ্ছে, পার্শ্ববর্তী দেশে গিয়ে আপনি ডোমেস্টিক এয়ারে আপনি যেতে পারবেন বাহামাস। এটা হচ্ছে একটা পদ্ধতি। আর যদি মনে করেন আপনি ব্রাজিল, পানামা ওই সমস্ত এরিয়াতে আপনি খুঁজে খুঁজে টিকিট বের করবেন, যদি আপনার পক্ষে পসিবল হয় সেই পর্যন্ত কিন্তু আপনি যেতে পারবেন নাসাউ পর্যন্ত। নাসাউ যাওয়ার পরে তাদের সাথে কথা বলে ঢুকতে পারবেন কিনা সেটা কিন্তু আসলে আপনার এক্সপিরিয়েন্স এখানে সর্বোচ্চ কাজ করবে যে আপনি কিভাবে ফেস করছেন। তৃতীয় যে পদ্ধতিটা আছে, আপনি যে পদ্ধতি অবলম্বন করে আপনি যেতে পারবেন দি বাহামাসে খুবই ইজিলিতে, ওটা বললে আপনি বলবেন যে আমি ভাই যেতে চাচ্ছি না। সেটা হচ্ছে যে যেহেতু আমেরিকার ফ্লোরিডাতে বা ট্রানজিটটা খুবই বেশি, কানাডা টরেন্টোতে, সেক্ষেত্রে যদি আপনার পাসপোর্টে আমেরিকা অথবা কানাডা এই সমস্ত দেশের ভিসা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য যেতে কোনো বাধা নেই।
আপনি এখান থেকে আমেরিকাতে যাবেন, আমেরিকার ফ্লোরিডা থেকে খুবই অল্প সময়ের মাঝেই আপনি চলে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত সেই জায়গা, আপনার নাসাউ অর্থাৎ বাহামাসের ক্যাপিটাল। তো যাই হোক বন্ধুরা, বাহামাস নিয়ে যদিও আমি কাজ করি না, কিন্তু আসলে অনেকেই আমার কাছে এই ধরনের পরামর্শ চাচ্ছেন, বাট আমি আমার সময় সংকটের কারণে আপনাকে পরামর্শ দিতে পারছি না। তবে হ্যাঁ, এই মুহূর্তে আমি বলবো যে যাদের পাসপোর্টে বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করা আছে, আপনারা ওই বিকল্প ওয়েতে আমেরিকাতে না গিয়ে আমেরিকাতে ডিরেক্টলি ভাবে আপনি চান্স নিতে পারেন। অনেকে হয়তো ভাবছেন যে বাহামাস থেকে বোটে করে বা কোনো একটা জলপথে আমি মিয়ামি চলে যাব। আসলে এটা খুবই একটা কঠিন ব্যাপার। আপনারা এই দুঃসাহসটা বুঝে শুনে অবশ্যই দেখানোর চেষ্টা করবেন। তো যাই হোক বন্ধুরা, আর যারা আসলে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো আপনি যদি একান্ত ইচ্ছা বাহামাসে যাবেন, সেক্ষেত্রে কানাডার ভিসা করে নিন অথবা আমেরিকার ভিসা করুন, দেন যদি আপনার ইচ্ছা হয় তারপর আপনি যেতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।